ফ্রেন্ডস, আপনারা দেখছেন Sopan Bangla YouTube channel. এই চ্যানেলে আপনাকে স্বাগত। তো আজও একটি নতুন খবর আপনাদের সামনে আমি তুলে ধরছি যে বেতন বৃদ্ধির দাবিতে মুখ্যমন্ত্রীর বাড়ির সামনে অবস্থান বিক্ষোভ শিক্ষকদের, অবশেষে মিলল সুফল। তো এই গুরুত্বপূর্ণ খবরটি কিন্তু আজ নজরবন্দি পোর্টাল থেকে পাওয়া গিয়েছে যে রাজ্য জুড়ে একাধিক সমস্যায় জর্জরিত শিক্ষকরা নিজেদের দাবি নিয়ে বারবার আন্দোলনে নেমেছেন তারা। এবার মুখ্যমন্ত্রীর বাড়ির সামনে অবস্থান বিক্ষোভে শিক্ষকরা। আজ কালীঘাটে মুখ্যমন্ত্রীর বাড়ির সামনে অবস্থান বিক্ষোভ শুরু করেন অস্থায়ী কম্পিউটার শিক্ষকরা। বেতন বৃদ্ধি, স্থায়ীকরণ সহ একাধিক দাবিতে তারা আন্দোলন শুরু করেন। আন্দোলনকারীদের তরফে জানানো হয়, যতক্ষণ না তাদের দাবি মানা হবে তারা এলাকা থেকে সরবেন না। এরপর প্রশাসনের হস্তক্ষেপে এবং মুখ্যমন্ত্রীর আশ্বাস পেলে বিক্ষোভ থামান শিক্ষকরা। আন্দোলনকারীদের মধ্যে চারজনের একটি প্রতিনিধি দল মুখ্যমন্ত্রীর সাথেও দেখা করেন। বিষয়টি খতিয়ে দেখে সমস্যা সমাধানের আশ্বাস দেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যে দাবিগুলি নিয়ে আন্দোলনে নামেন কম্পিউটার শিক্ষকরা সেগুলি হলো প্রতি মাসে নির্দিষ্ট সময়ে বেতন, বেতন বৃদ্ধি, স্থায়ীকরণ এবং নিয়োগকে সরাসরি সরকারি হস্তক্ষেপে আনা এবং অন্যান্য বিষয়ের মতো কম্পিউটারের নির্দিষ্ট পাঠ্যক্রম তৈরি প্রভৃতি। প্রসঙ্গত, এই অস্থায়ী কম্পিউটার শিক্ষকরা বাহান্ন দিন অন্তর মাত্র চার হাজার ছশো আশি টাকা করে পান। এর প্রতিবাদে আজ মুখ্যমন্ত্রীর বাড়ির সামনে বিক্ষোভ প্রদর্শন করেন তারা। তো একটি গুরুত্বপূর্ণ খবর আপনাদের সামনে তুলে ধরলাম। সঙ্গে বন্ধুরা বলবো, ভালো লাগলে অবশ্যই শেয়ার এবং লাইক করুন, সঙ্গে থাকুন। ধন্যবাদ।